বলছে পড়ায় না।
কিছু করবো না, কিছু করবো না, তুমি আসো।
মাকে কিছু না না যাবো তো, গুছা এই ঢোকাও ঢোকাও তো আর থাকবো না।
হ্যাঁ খুলে দেবো।
পা দেখা
ধরে ধরে নিয়ে যাও, কথা বলবো না ওর সাথে। Hello everyone, good afternoon. সকাল দশটা পনেরোতে উঠেছি, উঠে পরে টিফিন টিফিন করে একবারে উপরে এসেছি। একাই করেছি টিফিন, তার কারণ হচ্ছে এই যে ম্যাম আজকে শরীর একদম ভালো না, পেটে ব্যথায় একদম মানে চিল্লাচ্ছিল একটু আগে, এখন নাকি কমেছে, একটু কমেছে।
কোমর ব্যথা, পেটে ব্যথা।
পেটে ব্যথা প্লাস কোমর ব্যথা, দুটো ব্যথায় একদম শুয়ে আছে এখন, তাই না?
আনবো, এ আনবে ওষুধ।
কমেছে, একটু কমেছে।
ওই তুই গেল ওই ওইটা নিয়ে আসিস রাজুদার দোকান দিয়ে, শেক দেওয়ার ওটা।
বলছে ওষুধ ওষুধ আনবে কিনা, তাই মা জিজ্ঞেস করলো। আর এই যে এই নিয়ে সারা বাড়ি দৌড়াদৌড়ি করছে সকালবেলা দিয়ে, দেখো ঘেমে ঘুমে একদম চান হয়ে এসছে।
ওষুধ
তোমার সঙ্গে কথা বলবে না বলছিলাম।
তো আমার সাথে নাকি কথা বলবে না, বলতে হবে না। আর এই যে এখন আমাদের পাপাকে এখন টাক করব, এই গরমে মাথার মধ্যে বিচি বিচি উঠে গেছে, এইভাবে নড়লে করা যায়? বলে লাগে, ওর নাকি লাগে।
হ্যাঁ, নাই না দরতে করান যাবে না।
আমি মা আমি ধরতে পারলাম না, ওর লাগে। বাবা আস্তে আস্তে,
ওই ওই কি সুন্দর আওয়াজ দেখো।
ওরে বাবা, একটু একটু করে দাও, তুমি দেখো না, তুমি দেখো এখানে এই যে হাম্বা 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 হাম্বা।
ওই ঘাস খাও বল। এই নাই।
এখন বাজছে একটা দশ। শেষমেশ আমাকে এই হট ব্যাগটা কিনেই আনাতে হলো, দেবুর দোকান দিয়ে আনিয়েছি। তো ওর কোমরে এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে আর পেটে ব্যথা হচ্ছে যে ও বললো যে একটা হট ব্যাগ কিনে এনে দাও, একটু শেক দিই। তা মাম্মামকে শেক দিতে দিয়েছি, দেখো শেক বাদ দিয়ে ডলাডলি দিচ্ছে, ওই পাইপ দিয়ে কী সব করছে। আর আমাদের পাপা এই দেখো টাক করেছি, মেশিন দিয়ে করে দিয়েছি। এই যে টাক পুরোটা তো করতে পারিনি, যা নড়া নড়ছে মেশিন দিয়েই করতে দিচ্ছিল না, তাই না বাবা?
কি বলে বাবা?
কোন অন্য মানুষ কাছে কিন্তু বাবা, তাই তো। কি দিয়ে ভাত খাচ্ছে দি?
শাক, শাক তো মাছ আর শাক
পমফ্লেট মাছ আর শাক।
সব রান্না আছে,
হ্যাঁ,
ওর মধ্যে সব আছে, সব তরকারি,
কাঁচকলা আছে, আলু আছে, শাক আছে, ডাল আছে।
সব তরকারি।
তো এখন কি একটু ভালো লাগছে? হ্যাঁ,
যেখানে ওই যে সিজারের সময় ইঞ্জেকশনটা দিয়েছিল না, সেই জায়গাটা একদম ফেটে যাচ্ছে যন্ত্রণায়।
জোরে বলতে হবে।
যে জায়গাটায় সিজারের সময় ইঞ্জেকশন দিয়েছিল সেই জায়গাটা একদম ফেটে যাচ্ছে যন্ত্রণায়। ও তো সকালবেলা কতক্ষণ আমাকে ডলে দিল, তখন একটু ভালো লাগছিল।
আর এই যে দেখো কাকে দিয়েছি আমি শেক দিতে, কে দিচ্ছে শেক? তাও আবার কি জানো, ফোনের লোভে। আমি বলি যে ফোন দেবো মাম্মাম, শেক দিয়ে দাও একটু কুটুকে, তার জন্য বলেছে এখানে শেক দিতে। ওরা বলেছি যখন আমি দেবো ওকে, আমি যখন বলেছি যে ফোন দেবো দেবো বলেছি তো, এ নাও, হ্যাঁ এ নাও ফোন দেখো।
দাও এবার দাও। সত্যি তো পারতো ইয়ে
এটা কি ফোন না?
অরিজিনাল, এটা ন
ফোন অরিজিনাল চাই, আমি দেবো না।
তো এটা তো দিয়েছিলাম, আমিই দিয়েছিলাম তো ওকে, নাকি দিয়েছিলাম না আমি তোমাকে?
যত
এই না আবার দিলাম, দেখো এখানে কি লেখা আছে বলো।
আরে কি করে খায় খায়?
তোমার ডুপ্লিকেট ফোন তুমি রাখো।
আরে খায়, এ খায় খায় কি করে গো?
বলে আমার ডুপ্লিকেট ফোন আমি রাখবো। হ্যাঁ ঠিক আছে। ও শুয়ে শুয়ে বসে বসে এইভাবে খাচ্ছে এখন। এই যে ম্যাম এখন পুরোপুরি ফিট, পুরোপুরি তো নাকি অর্ধেক?
আচ্ছা
অর্ধেক কেন পুরোপুরি হয়নি? তো যাই হোক, ফিট হওয়া হতে হতে আমি একটু চান করে নিলাম, দাড়িটা ছোট করে নিলাম, আরে পাপাকে ঘুমো পাড়িয়ে দিল। এখন যাব, বলো ফিট তো তুমি অর্ধেক ফিট তো অর্ধেক বলো।
খেতে খেতে ধরো
এই করতে করতে আমাদের কটা বাজলো এখন? দুটো ষোলো। চলো ধরে ধরে নেবো, আসো ধরো, হ্যাঁ ধরো, ধরে ধরে নিয়ে যাই।
তুমি পারি হাত।
এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এখান প্রথম থেকে দেখাই। এই হচ্ছে শাক ভাজা। কি শাক ভাজা বলতে পারবে? ও পারবে না। নোটে শাক ভাজা। আর এত ভালো খেয়েছে কালকে কলা আলুর তরকারিটা, আবার করেছে আজকে মাছের মাথা দিয়ে। যাই হোক, তারপর রয়েছে পমফ্লেট মাছের ঝোল, আর রয়েছে একটু আমড়া। এই আরও আছে একটা যেটা আমি খাই না, কাঁঠাল। কারা কাঁঠাল খাও একটু ভালো খাও, নাকি সেই লেভেল খাও একটু কমেন্টে জানিও, আর কারা খাও না সেটাও জানিও।
আর মালবেরি গাছটা তুলে নিয়ে যাও।
এখন বাজে সাড়ে পাঁচটা।
ওই মালবেরি গাছ,
কি শুরু করেছে, একটু যে ঘুমাবো ঘুমাতেই দেয়নি, তাই না বলো?
মালবেরি গাছ।
হ্যাঁ কি শুরু
আমারে বলছে এই হামটি ওঠো, হামটি ডামটি ওঠো।
বাবার বলো, কি ওকে বলো, মালবেরি গাছটা তুলে নাও।
কি কোন গাছটা?
ওই ছোটটা, নিচেরটা, নিচেরটা।
এইটা? ও এই গাছটা,
কোনটা? এই পাশ, হ্যাঁ, ওটা আলাদা।
এই এইটা এইটা ও নেবো ওখানে যাওয়ার সময়।
নিয়ে লাগাইতে তাই দুপুরবেলা লাগায়, তো লাগাই দিয়ে মাংস আনতে যাবো।
এখন তো মাংস আনতে যাবো, এখন তো বাড়ি যাবো না। তো এখন যাবো একটু মাংস আনতে, তারপরে দোকানে যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ,
হ্যাঁ এদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজছে পৌনে এগারোটা।
আমি তো শুয়ে পড়বো।
মা এখন শুয়ে পড়বে। ওষুধ নিয়ে এসছি সব, দেখেছো?
ওষুধ খাবো, ওষুধ আছে আগের দুটো, ওই যে খাবো তারপর।
ওই সুস্মিতার জন্য পিঠে ব্যথা তো, তাই ওই পেটে ব্যথা, পিঠে ব্যথা, সিজারের যন্ত্রণা।
হ্যাঁ,
তো ওই একটা কি ব্যাগ, কি ব্যাগ জানি ভুলে গেলাম, হট ব্যাগ, হট ব্যাগ, ওইটা কিনে নিয়ে এসেছি ওর দোকান দিয়ে। আর তোমার জন্য ওষুধ নিয়ে আসলাম, মানে ও দেবুকে বলে দিয়েছিলাম, ও দিয়ে গেছিলো, দিয়ে যায়নি, মাম্মাম গেছিলো, মাম্মামের হাতে দিয়ে দিয়েছিল। খেয়েছো ওষুধ? খেয়েছো?
খাবো, ওই তো ধুয়ে নিয়েছে না।
ও দোকান বন্ধ করে বাড়িতে এসেছিলাম, দিয়ে এখন যাচ্ছি আবার ওই বাড়িতে। হাত মুখ ধুয়ে নিয়েছি এখানে, দেখি সবাই একটু কি করে দেখে নি। এ সবাই কি করে রে? এই তোমরা কি খাচ্ছ? ছোটু ছোটকি দাদা কি করছে দেখেছো? কথাই বলছে না আমার সাথে। যাও আড়ি চলে যাচ্ছি, কথা বলছো না। ভাইকে বলে দেবো কথা বলবে না। ভাই ভাই যাও, ভাইকে বলে দেবো ওর সাথে কথা বলবে না। দাদা দুষ্টু দাদা। তুমি ভাব ছুটকি, তুমি কথা বলেছো, তুমি ভাব নাও, ভাব নাও। হ্যাঁ ইয়ে তোমাকে খাবার দেবো, ঠিক আছে? তোমাকে খাবার দেবো না, ঠিক আছে? আরে তোমাকে ভাব, তোমাকে খাবার দেবো, ঠিক আছে? সবার সাথে আরি কথা বলবো না, কথা বলবো না ওর সাথে। পাগল হয়ে গেছে। বুলটাটা কি বানাই দেখে, কি বানাইছো কি?
আরে ভাবছিলাম একটু জল দিয়ে প্রেশার কুকারে ভাত কটা সিটি মারবো। হ্যাঁ ঠিকই আছে, দেখো তুমি তো।
এ তো জলই হয়ে গেছে, পুরো তো জলই হয়ে গেল এটা। মানে খিচুড়ি বানাতে গেছিলাম নাকি?
আরে না,
এই বিড়ালের জামা দিন দেখো,
মাংসটা একটু নরম হচ্ছে।
আজকের হচ্ছে গিয়ে দুই বোন রান্না করে, এক বোন ওখানে ওই যে পাপার কি খাবার বানিয়েছে খিচুড়ি ফিচুড়ি মার্কা, আর এক বোন হচ্ছে গিয়ে এখানে, আর এক বোন হচ্ছে গিয়ে উপরে শুয়ে আছে।
কোনো ববেই না খাইতে আসে
আর এক বোন কোথায় মা? উপরে শুয়ে আছে, শরীরটা খারাপ, উপরে শোয়া রয়েছে।
শোয়া।
শরীর ভালো লাগছে না? কি হয়েছে? মা মাথা ঘুরাচ্ছে আর পেটে ব্যথা করছে? ঠিক হয়ে গেছে? মাথা ঘুরাচ্ছে, প্রেশার লো। তো দেবুর কাছে মেপে আসতে পারতে, তো দেবুকে ডাকতে পারতে, বুলটিকে তো বলতে পারতে না একটু দেখে যেত। হ্যাঁ
তো আগে দিয়ে মাথা
একটু আগে দিয়ে। কোমর যন্ত্রণা ঠিক আছে? শুধু মাথা যন্ত্রণা হচ্ছে? হুম, ডাকবো দেবুর, ডেকে নিচ্ছে। বলছে পড়ায় না মাকে কিছু।
কিছু করবো না, কিছু করবো না, তুমি আসো।
না না খুল।
হ্যাঁ খুলে দেবো, এই এক্ষুনি খুলে দেবো, এক্ষুনি খুলে দেবো, এটা খুলে দিই, এক্ষুনি খুলে দিই, খুলে দিই, খুলে দেবো। তুমি কই, তুমি কই?
আবার কি করাচ্ছে মাকে?
হ্যাঁ
এটা পরিয়েছে। দেবুকে ডেকে নিলাম প্রেশারটা মাপানোর জন্য, সাথে দেবুর জড়ি চলে এসেছে প্রদীপ।
আমার মতন, আমার মতন প্রেশার ঠিক আছে, একশো দশ বাই সত্তর, একটু কম, একটু কম।
ঠিক আছে, ওই যে বলছে পড়ায় না, খুলে দিচ্ছে বাবা, খুলে দিচ্ছে।
খুলে দিয়েছি, খুলে দিয়েছি, পড়াইনি।
না খো, ওটা না খো।
রাখো রাখো, রেখে দিই।
তাহলে কি হয়, মানে ওই পাওয়ার ফাওয়ার চেঞ্জ হয়েছে মানে, বুঝলা?
হ্যাঁ একটু কম আছে,
কি এখন যন্ত্রণা হয়?
ওটা রাখো, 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 রেখে দিই।
কি হচ্ছে বলো, যন্ত্রণা হচ্ছে?
হ্যাঁ
পুরো ধরে আছে না?
এটা রাখবো, রেখে দিই, রেখে বন্ধ করো, বন্ধ করো, ঢেকে দাও, ঢেকে দাও।
ও হয় এরমটা
দেখো ডাক্তার,
ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দিয়েছি। তোমার হাতে পড়াবো, তোমার হাতে
কি বলে, কি বলে, ভুল ভাল। হ্যাঁ ইয়ার কি ফাজলামি, খালি ইয়ার কি ফাজলামি। হ্যাঁ আর পাপা ঘন্টা ফন্টা রেখে আয় ঠাকুর ঘরে যা।
পড়াবো তোমার হাতে?
আরে বলো না, সারাক্ষণ উলু উলু আর ওই ঘন্টা হাতে।
বাজাই বাজাই বাজাই।
বসো বসো বসো।
না না বলবো না, কাজ আছে।
দোকান বন্ধ করবি না?
দাদা? হ্যাঁ
দোকান টোকান বন্ধ করে আসলো আমাদের জন্য। আমি ফোন করলাম একবার, চলে আসলো। এই জন্য ঘরোয়া ডাক্তার থাকা ভালো, দুটো তিনটে চারটে যখনই টাকা হয় চলে আসে,
তখনই বাজারে।
ভালো হয়েছে। ভিভো ইলেকট্রিকের দোকান, আমি যা চাই মানে ফোন চাই, খাবার চাই, সব পেয়ে যাই। নিচে ডাক্তার দোকান, ওষুধ চাই, ওষুধ দিয়ে দেয়।
এখানে কি আছে বলো তো?
আমার সব অসুবিধা
লাগবে, এগুলো লাগবে।
নিচে খাবারের দোকান,
তোমাদের মুদিখানা দোকান। হ্যাঁ
রাত্রে খিদে পেলে খাবার খাওয়াই, যখনই খিদে পাবে।
ইনজেকশন দিই।
যে কি রান্না করেছো একটু বলো।
আজ হচ্ছে পেঁয়াজ পোলাও আর
পেঁয়াজ পোলাও। এটা খাসির মাংস না? ঠিক, খাসির মাংসটা আমি খেয়েছিলাম, খুব ভালো হয়েছে। এবারে ভালো হওয়ার পেছনে কারণ আছে, আমি নিয়ে এসেছি, এবার মা বলছে আমি তো হাত দিয়েছি,
আমি কড়াই আর আলু দিই,
দিদি বলছে আমি কড়াই আলু দিয়েছি,
ওইখানে সবাই হাত দিয়েছে।
এবার এ বলছে কি পেঁয়াজ, তুমি কি করেছো? মশলা কষিয়েছি। আরো তুমি মশলা দিয়েছো।
ভালো হচ্ছে কি তুমি খাচ্ছ আর আমি খাচ্ছি, আমার মুখে ভালো লাগছে ওই জন্য ভালো হয়েছে।
আর বুলটি কি দিয়েছো? বুলটি
আমাকে বললো নাড়া দিতে, তাই আমি নাড়া দিয়েছি,
ওই জন্য একটু কম কম ভালো লাগছে।
হ্যাঁ, তাই জন্য কেমন লাগছে, নাহলে সব ঠিকই আছে।
একটু আগেই তো বললাম খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু ওই জন্য একটু কমে গেছে।
তুমি হাতটা দিয়েছো বলে একটু টেস্ট কমে গেছে।
হ্যাঁ, নাহলে এটা কিন্তু আরো ভালো হতে পারতো, আরো ভালো।
কেমন
মাংসটা একটু হোটেল হোটেল টাইপের হয়ে গেছে।
হোটেল হোটেল টাইপ হয়ে গেছে বাবা বলছে।
হোটেলে অনেকে কেউ যায় না তো, তার জন্য একটু হোটেলে।
হ্যাঁ, আমি মাখি, আমি খাচ্ছি।
এই চল তোদের গেট খুলে দিয়ে চল তো।
কি হেড?
পকেট দেখবো
না
আমাদের দেখো বড় এই মালটাই নিয়েছি, এই মালটাই নিয়েছি।
আমি আমার
আমি ঠিক জানি। এই যে আমি বলি কোথায় গেল হেডটা, এটা তো কেউ ধরবে না।
মানে তো মাথা।
এই যে দেখছিস খুলে নিয়ে চলে এসেছে।
আমি চুরি করবো ভাবছি না, পারলাম না রে, ভালো লাগছে আমার চার্জারে, চার্জারের মাথাটা আমার ভালো লাগছে, আমি চুরি করে বাইরে চলে যাবো।
বাবা গরম লাগে।
চলো ঢোকাও ঢোকাও।
নিয়ে আসো তাহলে দাও।
মামা বাস্কেটটা দাও।
ওই তো রেডি কর।
হ্যাঁ না না টুথপিক নাও, খেয়েছো আগে দাঁত দিয়ে বের করো। এ কোথায় পেলা?
এটা ধ্যাবড়া দিলাম
ও আমি তো দিলাম না।
দাও, এই দেখতে ওগুলো ঢুকাইস।
না জল খাও, তোমার জন্য ঠান্ডা জল এনেছি।
আমি ভাবছিলাম মনে হয় যে খুঁজে পাবে না, তন্ন তন্ন তো হয়ে গেছিলো, আমি ছিলাম না নিচে, তাই না?
শাড়ি না, আমি যখনই
না আমি যখন নিচে গেছি টুথপিক খুঁজতে, ও দা আমার হেড কোথায়, হেড আমি তোমার হেড কোথায়?
আমি বুঝতে পারছি কেউ নিয়েছে, শয়তানি করছে সেটা বুঝতে পারছি। আমি নিচে অত খুঁজি নাই, আমি দেখছি উপরে চলে এসেছি, ওই জন্য আমি ফার্স্টটা তোমারে জিজ্ঞাসা করলাম।
ওটা কিভাবে রাখবে? দাঁড়াও,
এরকম শয়তানি কি আমি একাই করি?
হ্যাঁ, এখানে কেউ করবে না তোর জন্যই।
ঢোকাও হাগিস, এই যে হাগিস,
ওটা প্যাম্পার্স।
এই প্যাম্পাস, হ্যাঁ প্যাম্পাস। যাই হোক আমরা একটা নাম শুনে শুনে বড় হয়েছি তো হাগিস হাগিস মুখে মুখে হাগিসই থেকে যায় বলো কি। হ্যাঁ কিছু ঘেমে দেখো জল হয়ে গেছে মেয়েটা, আজকে খুব পরিশ্রম করেছে না, আরো হেডের জন্য আরো বেশি হেড গরম হয়ে গেছে।
হ্যাঁ, আরে রোদে রোদ হয়ে আছে না,
হ্যাঁ
হেড গরম হয় নাই আমার।
পেটে হয়ে গেছে।
সত্যি তো তোমরা আর যাবা না?
কি যাবো না, যাবো কয় যাবা না
যাও যাও যাও, এখন এরা বেরাও,
তো বেরো, গুছাবো না।
গুছে দাও না,
এ কি মেয়ে আর মা দুজন পাঠানোর জন্য আমাদের ব্যস্ত, দাঁড়াও আমি গুছাবে তারপর তো যাবে। ওই মা চলে আইছে, গুছাতে দেবে না তোমরা আমাদের?
না
এই যা বেরো।
যাবো তো গুছাও, এই ঢোকাও ঢোকাও তো আর থাকবো না, ভাল লাগছে না ইয়ার কি না। সে কখন দিয়ে বলছি যে খালি বলছে যাও তো যাও তো, খেতেও খেতে বসছি তখনও বলে যাও তো যাও তো।
বাবা, বাড়ি বাড়ি যাও, বাড়ি চলে যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
মেয়ে আর মা সত্যি।
তোমরা তোমরা কি
ওই যে মা,
তখন থেকে বলে যাচ্ছ যে বাড়ি যাবো, ব্যাগ আনো, এই আনো, সেই আনো।
নিষ্ঠুর?
হ্যাঁ ওকে বলছি তাড়াতাড়ি খাও বাড়ি যাবো বাড়ি যাবো।
হুম,
আরে এও সেই ঢিলা কোম্পানি, বলছি ভরতে ভরো।
ধরো
ও মা
একটু পরেই লাগবে।
না না ওটা কেন লাগবে, ভরো।
বাবা, ও বাবা,
ও বাবা বলছি ডাকছে দেখো।
ও বাবা,
ও চলো, আর কিছু আছে ব্যাগ ট্যাগ? এটা খুলে ঢুকাও, এটা খুলে ঢুকাও।
আমি জানি না খুলতে, তুমি
আরে নাটক কম করতো।
বলটি খুলে দাও তো, বলটি পারে সব বলটি ব্লগার।
শাড়িটা কে দেবে?
এই বাবা মায়ের শাড়ি,
ভালোই তো।
कैसा लगा मेरा मजाक?
এটা মাজাক না, এটা সত্যি কথা, মায়ের শাড়ি এখনো দেওয়া হয়নি। মায়ের জন্য একটা জামা ষষ্ঠীতে শাড়ি নিয়ে এসেছি, সেটা এখনো আজ পর্যন্ত দেওয়া হলো না।
যাও, সোজা সজাগ আছে, দিয়ে আসো।
মেন কথা মনেই থাকে না, একবার দিয়ে বেরিয়ে যাই নাকি।
যাও যা, এই আমার
চলো চলো শাড়িটা
এই যা তো যা তো,
নাইটি দিয়ে যাবে।
বলছে বলছে আমি সুকৃত, আমি সুকৃত।
আমি বিছানাটা গুছাবো,
মানে বুলটি বলছে যা তো যা তো একটুখানি ভালোভাবে ঘুমাইতে পারি যা।
বিছানাটা গুছাবো বলছি।
ওই তো হলো, চলো তো চলো
নিচে যাবি তো, যাবা তো সেই নিচে সে বিছানা শাড়ি দিতে যাও,
চলো
না এটা তোমার না, তোমার তো।
ওরাও নিয়ে যাবা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আর আমাদের সাথে থাকো চ্যানেলটার।
সাথে
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে এই বাড়ি গিয়ে।
যাবে না।
বাবা এখনো বলতে পারে না, বাবা এখনো বলতেই পারলো না তুমি।
হাসি কেন দেখো, হাসি কেন দেখো, ওর বলতে বলতে সকাল হয়ে যাবে।
নে তো।